ও দিদি, দিদি, আজ আর একটা খবর নিয়ে এসেছি গো তোমার কাছে, একদম একটা খুব দরকারি খবর। জানো দিদি, দিদি নাকি বলেছে মেয়ের বিয়ের জন্য পঁচিশ হাজার টাকা করে দেবে। বলো, আজকাল কি পঁচিশ হাজার টাকায় মেয়ের বিয়ে হয়? তাই বলো। হ্যাঁ দিদি, তুমি ঠিকই বলেছ। আমি তো সেই কবেই শুনেছি দিদি মেয়ের বিয়ের জন্য পঁচিশ হাজার টাকা করে দিচ্ছে। তা সেই শুনে আমি কিন্তু দিদি লিস্ট বানিয়ে ফেলেছি। এক শুনবে সেই লিস্ট? মেয়ের জন্য পাঁচ হাজার টাকার মধ্যে একটা শাড়ি আর হচ্ছে শ্রীহরির হাতে কানে গলায় গয়না, আর ছেলের জন্য গলার চেন, আংটি, বোতাম আর ছেলের হাতের ব্রেসলেট সব শ্রীহরির পাঁচ হাজার টাকা। এই হলো দশ হাজার টাকা। আর শ্রীহরির গয়নার সুবিধা জানো কি? ছ মাস টানা পরবে, ছ মাস পরার পরে সেই গয়না নিয়ে আবার চেঞ্জ করে নিয়ে আসবে, আবার নতুনের মতো থাকবে। তাহলে সেই গয়না সারা জীবন চকচক চকচক করবে একেবারে সোনার মতো। এইবারে আর বাকি রইল পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হচ্ছে খিচুড়ি, আলুর দম, বেগুনি আর পায়েস। এই হচ্ছে পনেরো হাজার টাকায় খাওয়া দাওয়া। তাহলে হলো তো পঁচিশ হাজার টাকায় মেয়ের বিয়ে। তুমি খুব শান্তি মতো কিন্তু ধুমধাম করে মেয়ের বিয়ে দিতে পারো। তাহলে তুমি খুশি তো বলো দিদি?